ঢাকা মহানগর উত্তর পল্লবী থানায় অবস্থিত সুনামধন্য একটি বাজার মুসলিম বাজার মাঠে অনুষ্ঠিত হয় একুশ দুই হাজার পঁচিশ আজ মুসলিম বাজার ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক এবং ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং আছেন যুগ্ম আহ্বায়ক বিএনপি ঢাকা মহানগর উত্তর রেজাউল করিম রিয়াজ। এবং এই অনুষ্ঠান সভাপতিত্ব করছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য দুই নং ওয়ার্ড সফল কাউন্সিলর এবং মুসলিম বাজার ব্যবসায়ী সমিতি লিমিটেড এর সম্মানিত সভাপতি সাজ্জাদ হোসেন। এবং অনুষ্ঠান সঞ্চালনায় আছেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি এবং মুসলিম বাজার ব্যবসায়ী সমিতি লিমিটেড এর সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ এস এম গোলাম মোস্তফা মাস্টার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসাইন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মুজিবুল হক। অনুষ্ঠানে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি নেতা এবং মুসলিম বাজার লিমিটেড এর একজন ব্যবসায়ী নেতা বশির উদ্দিন বহু। অনুষ্ঠান সঞ্চালনা সার্বিক সহযোগিতায় আছেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং মুসলিম বাজার সমবায় সমিতি লিমিটেড এর কোষাধ্যক্ষ ফজলুল হক লাবলু। ফজলুল হক লাবলু আজকের এই অনুষ্ঠান সঞ্চালনায় সার্বিক সহযোগিতায় আছেন। সার্বিক সহযোগিতায় আছেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি নেতা মুসলিম বাজার ব্যবসায়ী সমিতি লিমিটেড এর যুগ্ম সম্পাদক পলাশ হোসেন মোল্লা। অনুষ্ঠানে অতিথিবৃন্দ হিসেবে আছেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা ছয় নং ওয়ার্ড বিএনপি নেতা রবিউল ইসলাম বাবু এবং আছেন আরো বিভিন্ন নেতৃবৃন্দ, মুসলিম বাজারের ব্যবসায়ী নেতারা এবং অত্র এলাকার সকল দর্শক এবং অত্র এলাকার সকল নেতৃবৃন্দ। রিপোর্টে Shah Alam Samrat, reporter M C B T V. প্রিয় দর্শক, চলুন পুরো অনুষ্ঠানে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি, থাকবেন আমাদের সাথে।
যে এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের মুসলিম বাজার ব্যবসায়ী সমবায় সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক এস এম গোলাম মোস্তফা মাস্টার। জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়ক বিন্দু এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সভাপতি, সেক্রেটারি এবং থানা কমিটির যুগ্ম আহ্বায়ক বিন্দু, মুসলিম বাজারের বায়ু বায়ুরা, আসসালামু আলাইকুম।
সবাই তো সবার কথা বলছে, আমার তো দুঃখ আছে। আমি দুই হাজার দুইয়ে বিএনপি সরকার আসার পরে আমিও বিএনপি করতাম। ওই সময় পরিষদ ছিল সাজ্জাদ সেলিম পরিষদ, সাথে ছিল আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি নিয়ে কমিটি পরিষদ করেছিল সাজ্জাদ মামা বিএনপি, জাতীয় পার্টি সেলিম এবং ডালু শরীফ ডালু আওয়ামী লীগ, তিনটা মিলে আমরা মিলে কমিটি। বিগত কমিটিগুলিও এইভাবেই আসে। আমার বাবাও নির্বাচন করছিল ওই সময়, কাবিল মকবুল পরিষদ, আমার বাবা ছিল বিএনপি, মকবুল ছিল আওয়ামী লীগ। আমি সত্য কথা বলতে একটু জানতো না, প্রত্যেকটা কমিটি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি মিলে কমিটি নির্বাচন। শুধু এই বছর আইসা কোনো দলীয়, তিন দলীয় বা বহুদলীয় কোনো কমিটি হয় নাই, কিন্তু শুধু আমরা বিএনপি বিএনপি নির্বাচন করছি। তাই আমি একটু বলতে চাই, যদি বলছে ওই মর্তুজা মামা, এই বাজারটার নাম ছিল আগে আমরা সর্বকাল ছোটকাল শুনছি বিহারি বাজার, এরপর বলছি রিফিউজি বাজার, তারপর শুনছি গাতার বাজার, তারপর উনিশশো একানব্বই সালে আইসা সমিতির মাধ্যমে মুসলিম বাজার। এই বাজারটা, হ্যাঁ আজ আমি বলতে চাই, এই বাজারটা উনিশশো চৌষট্টি সালে যেটা বলছে মামা, এটা ঠিক বাজার, কিন্তু উনিশশো দুই সালে যে নির্বাচন হয়েছিল ওই নির্বাচনে সাজ্জাদ, সেলিম এবং শরীফ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ আমার সদস্যরাও খেয়েছিল। ওই সময় প্রায় একশো সদস্য খাইছে। ওই সদস্য আমি উনিশ বছর পর ফিরে পাইছি জজ কোর্টের রায়ের মাধ্যমে। এই আমার তাই বলতেছি, আমার দুঃখের কথাটা। এবং দুই হাজার নয়ে যে সাজ্জাদ, সেলিম এবং ডলু যে কমিটি ছিল, ওই কমিটি শেষ মুহূর্তে চুয়াত্তরটা সদস্য দিয়ে গেছে আওয়ামী লীগ। আপনি তদন্ত করে দেখেন কয়টা আওয়ামী লীগ আছে, আমি নাম বলবো না, নাম বললে আমি শত্রুতা আদায় করবো না। আপনি নিজের লোক দিয়ে তদন্ত করেন কয়টা আওয়ামী লীগ দিয়েছে। আমি বিশেষ করে কিছু নাম বলি, আমির হোসেন মোল্লা, মাইনুল হোসেন নিখিল, ইসমাইল, এরপর বাসার, এদের দিয়ে এদেরও এরা দিয়ে গেছে, সদস্য দিয়ে গেছে। কী কারণে দিল সদস্য চুয়াত্তরটা, এটাও আপনি দেখেন। গেল একটা। দ্বিতীয়ত আমি এই এই বাজারটা এখান থেকে নেওয়ার পরে বলছিল দুই বছরের জন্য নির্মাণ খরচ নিব দুই হাজার টাকা করে, কিন্তু আদৌ পর্যন্ত আমরা দুই হাজার টাকা নিতেছি। এটা কারণ কি, আমি এটা নেওয়ার বিপক্ষে ছিলাম। আমরা ম্যানেজিং কমিটি বসছিলাম, ওই সময় আমরা বারো জনের মধ্যে আটজন আমরা না নেওয়ার পক্ষে, চারজন চারজনের তিনজন নেওয়ার পক্ষে, একজন বিরত রয়েছে, এই দলে একটা। কিন্তু আমরা যে এজিএম বা ইজিএম করছিলাম, ইজিএম নিয়ম নিল একটা সভা দিয়া করা, কিন্তু ছয়টা সভা দিয়া করছে, এই জন্য ইজিএম এর কোনো কার্যকরিতা নেই। ওখানেও দোকানদাররা সব বলছে যে আমরা নির্মাণ খরচ আর দিতে চাই না, চাই না, চাই না। কিন্তু আমরা এই পর্যন্ত কেন আওয়ামী লীগের কথা তার আইন রাখবো? আমি বলছি আওয়ামী লীগের কোনো আইন রাখবো না। এই নিয়ে আমার লোক মামার লগে হট্ট করেছে। আমি বলছি যে আওয়ামী লীগের কোনো আইনই রাখবো না আমরা। কেন আমরা দুই হাজার টাকা বিভিন্ন টাকা রিসিভ রিসিভ নিয়ে নেবো, এটাও আমি বলছিলাম, এটা তর্ক বিতর্ক হয়েছে। আমি চাই আওয়ামী লীগের কোনো আইন রাখবো না, কিন্তু আমরা মুখে বলি একটা, কাজে বলি ওই আইন রাখলে আমার ভালো হয়। এইটা তো চলে না, বিদ্যুৎ আইন তো চলে না। আমরা বললে সব বলতে হইব, সত্য বলতে হইব। আপনি ওই সময় খাইছেন একশো সদস্য, এখন আবার চুয়াত্তর করে গেছে, আবার হেরা খাইছে। আমরা নির্বাচন কি বলছি? নির্বাচনে আমাদের ওয়াদা ছিল যে আমরা কোনো বাড়ার পক্ষে থাকবো না, বাড়া নিব না। আমরা কি রাজি আছে? বাড়ার পক্ষে আছে তো দাঁড়ায় বলেন, বাড়ার পক্ষে আমরা নাই, ভাড়া দেওয়ার পক্ষে না, কিন্তু আমরা ভাড়া নেওয়ার পক্ষে তিন চারজন, বারো জনের মধ্যে একজন জাতীয় পার্টির সদস্য ভাইস চেয়ারম্যান সুলতান আহমেদ সেলিম, পূর্বে তার নাম বোমা সেলিম, সেও জাল করে আসছে। আমি হাইকোর্টে রিট করে তার সদস্য বাতিল করছি গত গত তিন তারিখে আমি তার সদস্য বাতিল করছি। আমি চাই না যে জাল করে আসুক, সত্যের মধ্যে চলুক। আমরা চাই মুসলিম বাজারে যে ভাড়াটা ভাই আপনার মাধ্যমে ভাড়া যেমন আর দেওয়া না লাগে সে ব্যবস্থা আপনি করবেন। আমিও চাই, আমিও চাই যে যারা দোকান না পাইছে তারা দোকান পাক। এটা আমার কোনো দ্বিমত, আমার বাবার কাছে মতো আমারও দোকান ছিল তিনটা, আমিও একটা পাই নাই। আমি কার কাছে বলবো? আমার বাবা সভাপতি ছিল, কিন্তু আমি দোকান পাই নাই। আমি অ্যাপ্লিকেশন দিয়েছি, দোকানে অ্যাপ্লিকেশন দিয়ে রাখছি, আমি পাই নাই। এতে ওই সময় ওই সময় তারা এক যেহেতু পকেট কমিটি করছে, ডিসি দিয়া সমবায় দিয়ে কমিটি করে আনছে, পাঁচ লাখ দশ লাখ কমিটি করে আনছে, তারা যা ইচ্ছে তা করছে। আমি বলবো যে তারা করে নাই, আমি ওরা করছে, করার পক্ষেও আমি। তো বিশেষ করে আমি এখনো চাই ভাই, আমরা ম্যানেজিং কমিটি বসছিলাম, ভাড়াটা মওকুফ চাই। আপনি কি ভাড়া মওকুফের পক্ষে আছেন? সবাই হাত তুলে বলেন ভাই, ভাড়া মওকুফের পক্ষে। আচ্ছা, তো আমি কত কথা আপনি করবেন, আমার কত করবেন বাবা? আমি তো আমি বললাম, আমি চাই যে আগে আমরা যে অনিয়ম করছি আগের কমিটি, আমি চাই না যে এখন থেকে কোনো অনিয়ম হোক। আপনি কি অনিয়মের পক্ষে আছেন? বিপক্ষে আছেন বলেন? আমি চাই না অনিয়ম হোক, আমি চাই না। আমিও চাই সুষ্ঠুভাবে চলি আমরা সব। আগের কমিটি খারাপ, আমি খারাপ করবো কেন? আমিও চাই ভালোভাবে চলি। এখন আমার দাবি যে ভাই আমরা ডেভেলপার কোম্পানির কথা বলছে দোকানদারের পক্ষে, আমিও ডেভেলপার কোম্পানির পক্ষে না, আমিও চাই এটা বাতিলের পক্ষে, বাতিলের পক্ষে আমিও চাই, আমিও চাই না যে বাতিলের পক্ষে না। যারা দোকানদার যে চারটা পাঁচটা দুইটা বা যে দোকানে পায় নাই, আমরা এটা এটা কমিটির মাধ্যমে বসে একটা ব্যবস্থা করবো, এই আপনাদের মধ্যে ইনশাল্লাহ বলতেছি। আমি চাই আগামীতে যেমন যেমন শহীদ শহীদ সিদ্দিক সুটকির দোকান ছিল, আমরা অনেকে তারা চিনি না, মর্তুজার দোকান ছিল, আমরা অনেকে অনেক চেহারা বই আমরা চিনি না, কিন্তু সত্য কথা তাদেরও দোকান ছিল। আমি সত্য বলতে একটু কৃপণতা করবো না। আমি চাই ভাই আপনার মাধ্যমে এই দোকান বা এই বাজারের বাজারটা যেমন এক হাজার দোকান আছে, আর যেমন কোনো সদস্য বাড়তে না পারে, কোনো সদস্য আমরা ওয়াদা করছিলাম কোনো সদস্য খাবো না, কেউটা নষ্ট করবো না, এই ওয়াদা করে আছে। আমার দুটো ওয়াদা ছিল, একটা হলো বাড়া মৌকুফ, আর হলো আমরা কেউ সদস্য নষ্ট করবো না। এটা ছিল মূল ওয়াদা আমাদের। আমি চাই সামনে যেমন সিদ্দিক ভাই দাঁড়ান, এই দাঁড়ান সিদ্দিক ভাই, দাঁড়ান। এই সিদ্দিক ভাই অফিসে বসে বলছে যে আপনারা ওয়াদা করছিলেন যে আপনারা কোনো কোনো সদস্য খাইবেন না, কেউ নষ্ট করবেন না আর বাড়াইবেন না, এই সদস্য বলছিল। কিন্তু আমিও চাই আমরা কেউ আর ক্ষতি চাইতে না, আমরা ক্ষতি করে যাবো, আবার আর কবে ওই সময় একটা অর্ডার আনবো, সদস্য বাড়তে থাকবো, সদস্য বাড়বে আর সদস্যের মেয়াদ ইয়া ভ্যালুলেস কমবে। এতে আমরা আর চাই না যে সদস্য বাড়ার পক্ষে, সদস্য খাওয়ার পক্ষে। আমরা চাই ভবিষ্যতে বাজারটা সুন্দর করিয়া সবাই মিলে মিশে চালানোর জন্য। এতে আমরা, আমি আবারও ভাই আবার আপনার মাধ্যমে বলতে চাই, আমরা বাজারে নির্মাণ খরচ দুই বছর নেওয়ার কথা ছিল, এই খরচ আর দিতে চাই না, চাই না, চাই না। এটা আপনার মাধ্যমে চাই। আমি মামা বলছে ভোট দিব না, কিসের ভোট? ওই আগের কমিটি কোনো নিজস্ব কোনো ক্ষমতায় তার আগে করে নাই, রেজলিউশন নাই, এজিএম নাই, ইজিএম নাই, তার মৌখিক ক্ষমতায় দুই হাজার টাকা বাড়ায় নাই। আমরা সেটা ইজিএম ইজিএম সাধারণ সভা কেন দেবো, এটা কেন ভোট দেবো আমরা? আমরা চাই উনি যেমন করছে মৌখিক, আমরা রেজলিউশন করে করবো, কিন্তু মামা রাজি না, মামা একদমই করে। এই হলো এটা। আর আপনি, আমি চাই আপনারা যেটা বলছেন যে আমরা যেমন এরা শুধু মামারা যে করলাম যে আমি চুয়াত্তর সদস্য করছে, এটা আপনি সদস্য কোন আমরা নামই বললাম, আমির হোসেন মোল্লা, এরপর মাইনুল ইসমাইল, বাসার সব আমলিক লোকের দিয়ে গেছে, এটা সুষ্ঠু তদন্ত করেন। আমি চাই না যে কোনো তদন্তবিহীন কোনো কাজ করার জন্য, আমি চাই সুষ্ঠুভাবে চলার জন্য, আমি চাই নিট অ্যান্ড ক্লিন থাকার জন্য, আমি চাই না যে দশ টাকা বাজারতে নিয়ে আমি বাজার করার জন্য, আমি চাই সুষ্ঠুভাবে চলুক, যে যার অধিকার সে প্রাপ্য পাক, বৈষম্য দূর হোক। এই বলে আমি আমার বক্তব্য বলছি। আমি আবারও দৃষ্টি আকর্ষণ করছি, আমার নেতা, প্রিয় নেতা, আমার নেতা, প্রিয় নেতা, আমার ভাই, বড় ভাই আমিরুল ভাই, ওনার মাধ্যমে আমরা কোনো ওনার নামে দেবো, আবেগের মাধ্যমে ওনার নামে দেবো, এই আবেগ চলবে না। বাজারের নামই আছে মুসলিম বাজার ব্যবসা সমিতি, কোনো প্রতিষ্ঠাতার নাম নাই, ওই প্রতিষ্ঠা এই খুশি করার কোনো লাভ নাই। আমি চাই ওনার মাধ্যমে বাজারটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য। আরেকটা ঘটনা বলি ভাই, এলাকায় আমার আমার নয় তারিখে আমি কুরবানি দিছি, আমার আমার অ্যাটাক করতেছে, আমার না ভাই আমার ছেলেরে অ্যাটাক করছে, আমি এগারো জন আসামিদের কেস করছি, এটা আমার অন্যায় না। আমি কেস করে আমার আমার যান যান বাঁচতে হইব, আমার যান বাঁচার জন্য আমি কেস করছি, এটা হলো রাজনীতি করে কেস তো করবি। আমার আমার পোলা যদি অ্যাটাক হয় আমি কেস করবো না, আমি ছাড়বো দূরে। আমি যে আমি ভাই সতেরো বছর বাইরে হয়েছিলাম কথা কিনে, আমি আমার হাতে দুটো আঙুল গেছে, গরম ডিম ঢুকেছে, আমি বুঝি আমার তারা কেমন টিভি নিয়েছে, আমি বুঝি আমার তারা কেন এই পল্লবী থানা আমার মতো কেউ ক্ষতিগ্রস্ত হয় নাই। আমি বিএনপি করছি, আমার আমার বসে আমি বাবার বসে নেই, বাইরের বসে কেন আমার বসে বিএনপি করছি, আমি দূর দিনে বিএনপি মিটে গেছি, আমি বুঝি আমার তারা কীরকম এলাকায় ওই বাপে ভাবে বুঝতে বিএনপি বাবা আমি আর বাবা আমি আমার বাবাকে আমার কিছু হয়ে যায়, আমার বাড়ির পূজা করছে, উদ্বোধন করছে কর্নেল আসাদ, ওখানে গেছে আমার বাবা ওই ছবি দিয়া দিয়া আর পোস্ট দেয়। আরে বাড়ির ব্যক্তিগত বাড়ি উদ্বোধন করছে, হেটা পোস্ট দেয়, এটা কি?
আমি আবারও পুনরায় ব্যক্ত করতেছি, আমি আমার প্রিয় নেতা আমার বড় ভাই আমিনুল হকের ভাইয়ের মাধ্যমে বাজারটা করার জন্য আমি একমত, যেমন দোকানদাররা প্রত্যেককে একটা করে দোকান পায়, এই জন্য এই ব্যবস্থা করার জন্য আমি একমত। আমি আবারও পুনরায় বলতেছি ভাই, বারামগু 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 নির্মাণ করার দেবো না, আমরা নির্মাণ করে দেবো না, আমরা কি একমত? হ্যাঁ, ওকে, আমি এই বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।